They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming. Truth

কিছু দর্শক বন্ধু আপনারা যারা উত্তর অঞ্চলে আসেননি উত্তর অঞ্চলের কিন্তু একটি সুন্দর বৈশিষ্ট্য আছে যে এদিকে বেশিরভাগ জমিগুলি সমতল এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দুই দিকে খুব চমৎকার পরিবেশ They want me to do something that can make sense. They hate when I keep dreaming, I'll be famous. But I don't give a fuck, I keep chasing. I think this life could be special if I get rid of the devils. They think that I am a rebel. I think they want me to settle these moments. Like, the uh, I'm going uh, to go to the forest. I'm going to go to the forest. I'm going the forest. I'm going to go the সবচেয়ে বৃহত্তম সেই আম গাছটি হ্যাঁ সাথে এই যে আমার সফল সঙ্গী আমার ছেলে আমার সাথেও আছে সেও যাচ্ছে আমাদের সাথে আমরা দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে কিছুটা আরাম করলাম এবার আমরা এই রাস্তা ধরেই আমরা এবার সেই বৃহত্তম আম গাছটার দিকে রওনা দিব সামনে একটি ফলক দেখতে পাচ্ছি স্বাগত রানী শঙ্কর আমরা এখন প্রবেশ করছি রানী শঙ্কলে আমরা রানী সংকলে প্রবেশ করলাম আমরা সময় পাব না আমরা প্রত্যন্ত অঞ্চলে আমরা যেহেতু যাব এটি আমাদের সর্বশেষ হয়তো বা বড়ো বাজার খাওয়ার মতো একটি জায়গা সেজন্য খাওয়ার পর্বটি আমরা এখানে শেষ করে দিচ্ছি খাবার শেষ করে আমরা দেখার উদ্দেশ্য একটা বাজে আমরা দুপুরের খাওয়াটি রাস্তায় রানীশঙ্কুলে বিসমিল্লা হোটেল এখানে আমরা দাঁড়ালাম আমরা এই হোটেলে খাবার পর্বটি শেষ করে নেব খুব বেশি বড় হোটেল না হোক তাও মনে হচ্ছে মানসম্মত চলবে হয়তো দেখতে পাচ্ছি দাদা এটা কিসের মাংস গরুর মাংস এটা না ও আর মুরগিটা একটু দেখান তো মুরগিটা একটু দেখান তো ও আচ্ছা চলিত দর্শক আমরা প্রথমতে দাঁড়ালাম এবং এই হোটেলটি নির্বাচন করলাম খাওয়ার জন্য আমরা তাদের এটি সবজি দিচ্ছেন তাই না সবজি এটা না they tell me that <muchas> i'm never gonna make it they want me to do something that sense they hate খাওয়া শেষ করলাম শেষ করে আমরা আমাদের আমরা রওনা দিচ্ছি এখন আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ হলো Really need a mask with all I've been through. I've been making changes for the ages. Five ten year plans are contagious. I attack that shit. I'm tenacious. And if you ain't get the fuck out of my way, then. Got one life I won't regret it. I will fight until I get it. I'll look back one day From be

দর্শক আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি কিছুক্ষণের মধ্যেই আমরা আম গাছটি দেখতে পাবো হয়তো শুরু দর্শক আমরা সেই কাঙ্ক্ষিত যে আম গাছটি আছে আমরা সেখানে চলে এসেছি Yeah, I'm about to fade away. Cause every time I wake up, I'm like And all of a sudden, I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay? Just let me be me, and I'll stay out of your way. I can see the way you're gonna photographs. I never really

আমি এখান থেকে দেখতে পাচ্ছি সেই বৃহৎ আম গাছটি আসলে সত্যি আমি এর আগে আসিনি সত্যি তাই অনেক বেশ বড় আম গাছ এই সেই ঐতিহাসিক বিখ্যাত আম গাছটি দেখতে পাচ্ছেন ওই সাথে অনেক দূর পর্যন্ত ডালপালা ছড়িয়ে গিয়েছে সেই এশিয়ার বৃহত্তম সেটিতে আমরা চলে এসেছে আপনারা দেখতে পাচ্ছেন আসলে সত্যি সত্যি অনেক বড় গাছ আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের শাখা লাভ করেছে গাছের যে গোড়াটি সেটি কিন্তু অনেক দূরে আছে আর দেখতে পাচ্ছেন গাছগুলি আসলে সত্যি অনেক বড়

পড়েছে এবং শেষ পর্যন্ত হেলে এদিকে আসে অনেক লতা পাতা অনেক ডাল গজিয়েছে এবং গাছটি আসলে মাটিতে পড়ে থাকার মতো মূল ডাল থেকে যেটি দেখতে পাচ্ছি সেটি বেশ উঁচু If you're patient and so it can all be worth it, all the searching pain is never really permanent. But damn, it hurts, man. I could feel all of the turbulence, and it's concerning. I've been searching for a purpose, I hope it's worth it. This society is really trying me Ain't no hide and seek, I hide to be far from anxiety I need my space, I need my privacy I need some silence, please, you're all too loud, you don't speak quietly Opinions violently thrown across every surface It makes me nervous, is the world honestly burning, that's all I'm learning Hope that we can make a turn and start reversing All our minds, we put the work in, we got some work, man If it's controlling you I know that time can heal it all I just gotta get through I just gotta get through I just gotta get through Cause I feel like taking off Find a place with a view The pain is never gonna stop If it's controlling you I know that time can heal it all I just gotta get through I just gotta get through Gotta get through this Life is a nuisance Types nuisance I try to be human Find a solution My evolution A place like this It didn't exist You made it like this so you can go pick the bad or the good, got a glass halfway. I know it's easier to hide and just to lay low. Not everyone in the is a halo. i to I'm not gonna, gonna give in Take a last shot, Michael J. Wynn No, I'm not a robot, I'm in my own skin Never get lost when thoughts pull you in I miss the old you, we died with a purpose All the energy around me felt nervous Scared I would pop off fast to the surface Yo, Had to cut it off before you made me worthless Torn apart, I've been torn as to scarred I had a given heart, but now I'm freaking smart I'm keeping up my guard, I'm hiding every card I A flush of love, you never know what's hard With a back to the mat, gonna see where I'm at I'ma fight like I'm mad, I'ma be something that They can never be me, nice try But they'll see I achieve everything while they stay salty i I can hear the demons call when they do what they do And now I feel like taking off, find a place with a view The pain is never gonna stop if it's controlling you I know that time can heal it all, I just, I just gotta get through I just gotta get through, I just gotta get through Cause I feel like taking off, find a place with a view The pain is never gonna stop I wanna put up all my walls Cause I'm not in the mood But then I cut myself off from the rest of the room I know that I can heal it all if you're patient and soon It can all be worth it All the searching pain is never really permanent But damn it hurts man I could feel all of the turbulence and it's concerning I've been searching for a purpose I hope it's worth it this society is really trying me Ain't no hide and seek, I hide to be far from anxiety I need my space, I need my privacy I need some silence, please, you're all too loud, you don't speak quietly Opinions violently thrown across every surface, it makes me nervous Is the world honestly burning, that's all I'm learning Hope that we can make a turn and start reversing All our minds, and put the work in, we got some work, man When they do what they do, and now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know the time can heal it all, I just gotta get through. I just gotta get through, I just gotta get through. Cause I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know the time can heal it all, I just gotta get through. I just gotta get through, gotta get through. This life is a nuisance, tie up's loose, sense. আমি গাছের গোড়ার দিকে যাচ্ছি উম দেখছেন যে এটা আসলে মাটির সাথে পড়ে গিয়েছে এদিকে পিছনে গাছটা অনেক দূর পর্যন্ত গিয়েছে

যেটি শুনেছি এটি উম বছরের বেশি গাস্টার বয়স আপনারা ঘোড়াটা দেখতে পাচ্ছেন হাফ আমরা অনেক দূর থেকে এসেছি দর্শক বৃন্দ এবং আপনাদেরকে আমরা দেখাতে চাচ্ছি যে এশিয়ার সবচেয়ে বৃহত্তম গাছটি আসলে আমি নিজেও দেখি নিয়ে হ্যাঁ আজকে আমিও প্রথম সত্যি হ্যাঁ আসলে সত্যি সত্যি অনেক বড় গাছ আর গাছের ডালগুলি দেখতে পাচ্ছেন যে যেহেতু মাটিতে হেলে পড়েছে যে মাটি দিয়ে গাছগুলো চলে গিয়েছে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে আমরা একজন স্থানীয় লোকের সঙ্গে কথা আচ্ছা ভাই আপনার বাসাটা এখন দেখি কোথায় বালিয়াডাঙ্গ আচ্ছা এখানে কি প্রায় প্রতিদিনই লোক আসে কম বেশি প্রতিদিনই আসে এটা দেখার জন্য তাই না আচ্ছা আপু আচ্ছা গাছটার বিষয়ে আমাকে কি বলতে পারবেন এটা কি আম হয় সূর্যপুরী আম এটা আমটা ভাই তাই না প্রতি আম থাকে ভাই

উঠেছে গাছে এই গাছে উঠা ঠিক হবে না গাছে উঠলে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাবে এই হচ্ছে গাছের গোড়া আর এই গাছের গোড়া আমি দেখাচ্ছি এখান থেকে এই গাছটির উপরে উঠে গিয়েছে আর এই হলো সম্পূর্ণ গাছটি দর্শক বন্ধু এই সেই বিখ্যাত এশিয়ার সর্ববৃহৎ আম গাছ এটি সূর্য আম গাছ আপনারা দেখতে পাচ্ছেন উপরের মাথা থেকে নিচের গোড়াটি আপনাকে আমি দেখাচ্ছি এই নিচের গোড়া পর্যন্ত গাছটা অনেক বেশি উঁচু বেশ ভালোই উঁচু অনেক উঁচু না হোক কিন্তু গাছটার বিস্তারটি অনেক বেশি যেমন আপনাদের দেখাচ্ছি ওই গোড়াটা আপনি ওখানে দেখতে পাচ্ছেন এটি মাটি দিয়ে ঢেলে মাটির সাথে শুয়ে আছে

when they do what they do and now I feel like taking off find a place with the view the pain is never gonna stop if it's controlling you I know the time can heal it all I just gotta get through I just gotta get through I just gotta get through cause I feel like taking off find a place with the view. the pain is never gonna stop if it's controlling you I know the time can nearly it all I just gotta get through I just gotta get through if you follow the deeper camera, ঐতিহাসিক প্রাচীন লতা সূর্যপুরী বড় আম গাছ হরিণমারি বালিয়াডাঙ্গি ঠাকুরগাঁও আমরা দেখলাম এশিয়ার সর্ববৃহৎ আম গাছ আমি আম গাছের ভিতরে ঢুকছি চার সাইডে আম গাছ দর্শক বন্ধু আজ একটি বিশেষ দিন আমরা বিশেষ দিনই বেরো হয়েছি যেটি আগে আসলে ইনফর্ম করা হয়নি আপনাদের আজ আমাদের সফর সঙ্গীর মধ্যে একজনকার জন্মদিন আপনারা যাকে দেখতে পাচ্ছেন মাঝখানে রুবায়ত সাহারিয়া তার জন্মদিন আজ সে উদ্দেশ্যে আসলে আমরা আমাদের ভ্রমণ হলো প্লাস আমরা একটু একটু ব্যতিক্রমী জন্মদিন পালন করলাম ঐতিহাসিক বিখ্যাত যে সেই দুশো বছরের পুরাতন আম গাছটি আছে এবং এটি বয়স আনুমানিক দুশো বছর বয়স দর্শক বন্ধুরা আমরা এসেছিলাম আম গাছ দেখতে আমাদের আমরা দেখা হলো আমাদের খাওয়া দাওয়া শেষ হলো এখানে ছোট ছেলে তাকে দেখতে পাচ্ছেন এদিকে মা এদিকে বোন আমার পরিবারের সবাই মোটামুটি আছে এখানে খাওয়া দাওয়া করব আমরা এসেছি এবং আমরা যে উদ্দেশ্যে এসেছি বৃহত্তম আম গাছ আম গাছ আমরা দেখলাম আপনি দেখতে ভালো লাগে আসলে এরকম গাছ রাখে আমার চোখে পরিণত কোনো আমারও ইচ্ছে ছিল আমি অনেক যে সবচেয়ে ডেঙ্গি উপজেলার মধ্যে বেশি দূর না কিন্তু ইন্ডিয়ান রোডার প্রত্যন্ত অঞ্চলে এবং যে কাজটি আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে এর শাখা পোশাক কিরকমের সাথে দর্শক বন্ধু আপনারা আসতে পারেন আপনারা দেখতে পারেন দেখছেনটা অনেক বড় আম গাছ কিন্তু প্রায় তিরিশ ফুটের মতো ওইদিকে চলে গিয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট গাছ চলে গিয়েছে আপনারা আসবেন আপনারা দেখবেন শুনেছি অনেক আমি দর্শক খুব সুন্দর ছায়া গ্রামের মধ্যে সুন্দর ছায়া নিবিড় একটি জায়গা অনেকে এসেছে অনেকে দেখছেন যখন বেশ ভালো এবং আসা যায় ধন্যবাদ সকলকে দর্শক বন্ধু আপনারা আসবেন যাচ্ছি দেখবেন